আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ বুধবার, আমার এখানে এখন বাজে সকাল সাড়ে আটটা। আয়াতকে স্কুলে দিয়ে বাসার দিকে যাচ্ছি। তো বাসায় এখন যাব না, আগে চিন্তা করছি বাইরের ওয়েদারটা ঠান্ডা আর বৃষ্টি হইতেছে, সকাল থেকে গুঁড়া গুঁড়া বৃষ্টি পড়তেছে। তো বাসায় তো কেউ নেই এই মুহূর্তে, স্নেহার বাবাও চলে গেছে শপে, স্নেহা কলেজে সেই সাতটায় চলে গেছে। তো চিন্তা করলাম এই ঠান্ডা তো একটু বাইরে কাফি খেয়ে তারপর বাসায় যাই, এভাবেই তো বাসায় কেউ নাই, আস্তে ধীরে তারপর যাব। ওই বারটাতে খাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু আমার মেয়ে ওই বারটাতে সে নিজে বসে আমার সাথে খাবে, মা আমাকে ছাড়া কখনো ওইখানে খাবা না। আচ্ছা ঠিক আছে, তো যে কারণে আমি কোপ মার্কেটে যাচ্ছি, কোপে যাচ্ছি, ওইখান থেকে কাফি খেয়ে তারপর বাসায় যাব। আর অনেক দিন পরে আজকে আরেকটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করতেছি, আশা করি আমার পুরো ভিডিওটা দেখবেন।
আমি একটু হাঁটতে হাঁটতে চলে আসছি কোপ মার্কেটের সামনে। আজকে ডাইন সাইডের পাটা কিরকম ব্যথা করতেছে, হাঁটতেও ভাল লাগতেছে না। বাসায়ও কেউ নাই দূর, এখন কি কি করব? তো এখানে বসে একটা কাফি খেয়ে যাই। আর আজকে রান্না বান্নাও একেবারে, গত ওদিন গরুর মাথার মাংস রান্না করছিলাম, এক বক্স ডিপে রাখছি, এটা নামাইছি। আর রোজা তো আলহামদুলিল্লাহ চলে আসতেছে, আর একদিন পরই আমরা সবাই রাতে ভাত খাবো। তো যে কারণে চিন্তা করলাম আজকে ওয়েদারটাও এরকম ঠান্ডা, বৃষ্টি, একটু খিচুড়ি রান্না করব পাতলা করে সবজি দিয়ে। তো রান্না বান্নাটাও তো এরকম নাই, এই কারণে কাফি খেয়ে বের হইলাম। এখন এই যে বাসার সামনে তো চলেই আসছি। এর মাঝে একটু শান্তার সাথে কথা বললাম বাংলাদেশে। এই সকালে যখন আয়াতটা স্কুলে দিতে যাই না, তখন একটু মার সাথে কথা হয়, শান্তার সাথে কথা হয়। পরে দেখা যায় আমি রান্না বান্না নিয়ে ব্যস্ত হয়ে যাই, শান্তারও আবার অন্য কাজে ব্যস্ত হয়ে যায়, অথবা একটু দুপুরে ঘুমায়, সব কিছু মিলিয়ে। তো এই কারণে সকালে আয়াতকে যখন স্কুলে দিই তখনই কথা হয়। আর এর মাঝে যদি সুযোগ হয় তাহলে তো শান্তাও ফোন দেয়, ফোনে কথা হয়। চলে আসছি একেবারে উপরে, এত আস্তে আস্তে উপরে উঠি দোতলার উপরে। এক তো থাকতাম, এখন আবার এটাই কিনা ফেলছি, কিছু করার নাই। ইটালিতে বাসা পাওয়া যে কি কঠিন, বিশেষ করে বাঙালিদের জন্য। বিসমিল্লাহ, আসসালামু আলাইকুম। তো এদিকে তো বাসার উপরে ওঠার পরে এই যে সব কিছু গুছিয়ে জানালাগুলো খুলে দিলাম, কারণ আজকে আমি রান্না করতেছি শুটকি। রান্না বান্নাও বসায় দিলাম, কি কি রান্না করব সব কিছু সকালে গুছিয়ে গিয়েছিলাম। বেগুন ভাজা, শুটকি ভুনা, তো যে কারণে সব রুমের জানালাগুলো খুলে রাখছি।
আর ওর বাবার জন্য শুটকি ভুনা, বেগুন ভাজা, আর ওদিন গরুর মাথার মাংস রান্না করছিলাম, ওইটা নামিয়ে বক্সে রাখছিলাম, ওইটা নামিয়ে গরম করব। আর এইদিকে আমি, আমার ছেলে, আমার মেয়ে খিচুড়ি খাবো। রোজা তো চড়িয়ে আসতেছে, আর রোজা রাখার পরে না খিচুড়ি টিচুড়ি কিছু খেতে ইচ্ছে করে না। তো চিন্তা করলাম আজকে বাইরের ওয়েদারও ঠান্ডা, বৃষ্টি, একটু খিচুড়ি রান্না করি আজকে। এই যে
এদিকে এই যে খিচুড়ি বাগার হয়ে গেছে, ধনিয়া পাতাও দিয়ে দিলাম আলহামদুলিল্লাহ। আজকে তো স্নেহার চারটা পর্যন্ত ক্লাস, ওরে খাবারটা দিয়ে আসতে হবে। তো আমি খাবার নিয়ে যাবো, ওর বাবা দিয়ে আসবে একটার দিকে।
আমার এখানে এখন বাজে এগারোটা। আমি একটু খিচুড়ি নিয়েছি গরম গরম, বেগুন ভাজা, ডিম ভাজি, একটু গো মাংস, এটা খেয়ে তারপরে সাড়ে এগারোটার দিকে ওর বাবার ভাত নিয়ে স্নেহার খাবার নিয়ে বের হব। আর এই গরম গরম খিচুড়িটা একটু না খেয়ে বের হলে আমারও ভালো লাগবে না, তো চিন্তা করলাম একটু গরম গরম খিচুড়ি খেয়ে বের হই। এই যে আর এখানে এই যে পাকের ঘরের সব কিছু গুছিয়ে নিলাম, এখন চলে যাব। সাড়ে এগারোটা বাজে, কারণ স্নেহার আবার খাবার দিতে হবে, ওর বাবার বারোটা সাড়ে বারোটায় গিয়ে। তো এই যে এখন বের হয়ে যাব, সব কিছু গুছিয়ে নিছি একেবারে পরিষ্কার করে নিয়ে বের করে তারপর এখন বের হচ্ছি।
তা আমি তো চলে আসছি সেই বারোটায়, আমার এখানে এখন বাজে দুপুর সোয়া দুইটা। এর মাঝে আমার হাজব্যান্ড খাবার দিয়ে, মেয়েকে খাবার দিয়ে নামাজ পড়ে তারপর আসছে। আর আমি আজকে বলছি যে আমাকে আজকে ডাকাডাকি করবা না, যে দুই তিন লোকমা খেয়ে যাও, কারণ আমি খিচুড়ি খেয়ে এসেছি। আলহামদুলিল্লাহ আমার খিচুড়িটা যে কি মজা হয়েছে, আমার হাতের এই পাতলা খিচুড়িটা অনেক মজা হয়। বাংলাদেশে আমার বোন শান্তা থাকে, ও খুব মিস করে এই খিচুড়িটা, কারণ আমি যখনই রান্না করি ওকে দিতাম। তো সবসময় বলে যে আপু তোর হাতের এই খিচুড়িটা অনেক মিস করি। তোর খাওয়া দাওয়া শেষ করে আমি বের হয়ে যাব।
আমি ওর বাবার ভাত খাওয়া শেষ হয়েছে, তারপরে আর একটু সময় দিয়ে তারপর চলে আসছি, বের হয়ে আসছি। আমার এখানে এখন বাজে তিনটা, তিনটা বাজেনি আর তিন মিনিট বাকি, কারণ বাস আসবে আর তিন মিনিট পরে তিনটার দিকে বাসে যাব। আর এই যে টুকটাক একটু বাজার করে নিছি, গাজর লাগবে, আরও কিছু জিনিসপত্র নিয়ে নিলাম। নিয়ে এগুলি কি কি আছে কাজ আজকে বাকিটা সারবো, কারণ আজকে স্নেহার কলেজ সাড়ে চারটা পর্যন্ত, তোর বাসায় আসতে আসতে সাড়ে চারটা। তো আয়াতকে আমি আনবো, এনে বাসায় উঠে যাব। আজকে আর বাসায় আসবো ইয়া মানে সেন্টারে আসবো না, ওর বাবাকে বলে দিচ্ছি দোকানে আর আসবো না। আমি আয়াতকে নিয়ে উপরে উঠে যাব, কিছু কাজ আছে কাজ সারবো এই দু একদিন। সামনে রোজা, আলহামদুলিল্লাহ আল্লাহ বাঁচিয়ে রাখলে সুস্থ রাখলে আমরা শুক্রবারে রাতে ভাত খাবো।
তো এদিকে তো আমি আয়াতকে স্কুল থেকে নিয়ে গেলাম, আমি আর পরে ভিডিও করতে পারিনি। স্কুলের সামনে গিয়ে দেখা গেছে ভাবিদের সাথে কথা বলছি, আমার ইচ্ছে ছিল যে আমি একটু ভিডিও করব, আয়াত স্কুল থেকে বের হয়ে আসতেছে, এগুলি সব ভুলে গেছি কথার মাঝে। তো এই যে ফাইনালি ওকে নিয়ে যাচ্ছি। আর এই যে বাসার সামনে চলে আসছি, আমি মানে যখন ওকে আনতে যাই তখন ওর স্কুল ব্যাগটা আমি পিছনে এভাবে নেই। ও আজকে আমার ভিডিও করতেছে যে মা তুমি যে আমার জন্য এত কষ্ট করো, এটা আমি ভিডিও করি। দেখ আমার কষ্ট লাগে যে যখন আমার ছেলে এটা নিয়ে আসে স্কুল থেকে এত ভারী, ও বের হওয়ার সাথে সাথে এটা আমি নিয়ে ফেলি। তো এই যে অনেক দিন পরে আমি একটা ছোট্ট ব্লগ আপনাদের সাথে শেয়ার করেছি, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাবেন, আর সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।